আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব ইএফটিতে কারেকশন করতে আপনার কোন কোন বিষয়টা কারেকশন করতে হবে, এটা নিয়ে অনেকগুলা ভিডিও অলরেডি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে পাবলিশড হয়েছে। অনেকে বলতেছে এমপিও শিট বা অনেক কিছু অনেকে বলতেছে, বাট আমি আজকে আপনাদেরকে যেটা বলবো, আপনারা জাস্ট ওইগুলোই দেখেন। তিনটা জিনিস আপনারা দেখবেন। আপনি ইএফটিতে সংশোধন করতে আপনার অনেকের বর্তমানে সংশোধিত হালনাগাদে আপনারা যখন ইএফটির ফর্মটা হাতে নেবেন তখন দেখবেন যে সংশোধিত তালিকাতে হয় আপনার বাংলা নাম নেই, আপনার পিতামাতার নাম নেই, ঠিক আছে, এমপিও শিটে দেন। তাহলে এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না। এটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখুন, আপনি ইচ্ছে করলে শুধুমাত্র আপনার নামটা পরিবর্তন করতে পারবেন এবং নামটা আপনার বাংলা ইংরেজি, অর্থাৎ আপনার নামটা আপনি দিতে পারবেন বাংলা ইংরেজিতে, ঠিক আছে। আপনি আপনার নামটা দেখবেন আপনার এমপিও শিট এবং আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা। যদি বরাবর মিল থাকে এমপিও শিটে যেটা আছে বা আপনি যেটা আপনার এনআইডিতে আছে সেটা এক আছে কিনা একটু দেখবেন। যদি ঠিক থাকে তাহলে আপনার নামের সংশোধন করা লাগবে না। তারপরে দেখবেন আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা, কারণ জন্ম তারিখ যদি ঠিক না থাকে এনআইডিতে আপনার তথ্য সঠিক আসবে না। তো আপনি এনআইডিটা দেখবেন আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা। যদি জন্ম তারিখও ঠিক থাকে তাহলে আপনার জন্ম তারিখ পরিবর্তন লাগবে না। দেখুন, এখানে অনেকগুলো আছে, ব্যাংক হিসাবের নাম্বার, পে কোড, পদবি সংশোধন, এগুলা কোনোটাই আপনার জন্য হবে না। ইএফটিতে বেতন পাওয়ার জন্য শুধু তিনটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, হয়তো আপনার নামের সমস্যা আছে, নয়তো জন্ম তারিখের সমস্যা আছে, না হয় আপনার ব্যাংক হিসাব নাম্বারের সমস্যা আছে। জাস্ট এই তিনটা জিনিস আপনি দেখবেন। যদি আপনার এই তিনটা জিনিস ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন, তাহলে আপনার ব্যাংকে আপনার নামের সাথে আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা ওটা দেখবেন। আর যদি ব্যাংকের সাথে মিল থাকে তাহলে আপনি দেখবেন যে না, আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেই নামে সেই সার্টিফিকেটের নামগুলো ঠিক আছে কিনা। যদি সেগুলো ঠিক না থাকে বা এনআইডিতে সমস্যা থাকে, এনআইডি সংশোধন করতে হবে। আর এনআইডি সংশোধন, যদি এনআইডি ঠিক আছে সার্টিফিকেট সমস্যা আছে তাহলে সার্টিফিকেট সংশোধন করতে হবে, ঠিক আছে। এ হচ্ছে বিশেষ করে বিষয়টা, এটা অন্য কিছু না। আপনি চাইলে সবকিছু পরিবর্তন করার এখানে প্রয়োজন নেই। আপনার পে কোড তো ঠিক আছেই, পদবি যদি পদবিও ঠিক থাকবে এটা, তারপরে প্রকার পদবি সংশোধনের প্রকার এগুলো ঠিক আছে। আপনি মানে কি হিসাবে আছেন, এটা বিষয় সংশোধন, এগুলো ঠিক আছে। আপনার শুধু নাম, জন্ম তারিখ এবং হিসাব নাম্বার। এবং এই কারেকশন করতে ধরুন আপনি ব্যাংক হিসাবটা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই যে এই মাত্র 8টা কাগজপত্র লাগবে। আর যদি আপনি নাম পরিবর্তন, ব্যাংক পরিবর্তন, জন্ম তারিখ, এগুলো সব তিনোটা পরিবর্তন করেন দেখুন, তাহলে কাগজপত্র এই 8টাই লাগবে। অর্থাৎ কারেকশনের জন্য আপনাকে এই কাগজপত্রগুলো আপনি রাখবেন। তারপরে আপনি যদি শুধু নামের পরিবর্তন করতে চান, দেখুন নামের পরিবর্তন 8টা কাগজে আপনাকে দিতে হবে। কি কি? Head forwarding, bank slip and certificate, appointment letter, staff teacher staff statement, subject approval, all academic certificates, NID copy এবং আদার ডকুমেন্ট। এনআইডি কপিটা আপনাকে অবশ্যই দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে। তার মানে আপনার এনআইডি কার্ড এবং সার্টিফিকেটের তথ্য এক থাকতে হবে বা নাম অ্যাকুরেট থাকতে হবে। এবং সেই সাথে আপনি আপনার এমপিও কপিটাও আপনার তে ঠিক আছে কিনা, এমপিও কপিতে এনআইডি, অল সার্টিফিকেট এবং এমপিও কপি সব ঠিক আছে কিনা, এটাও আপনি একটু যাচাই করে তারপরে সংশোধন করবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।